বন্ধুরা, এই দেখুন, আজ আমি বরবটিগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এতে পেঁপে, আলু কুটে নিয়েছি। আজকে আমি বৃহস্পতিবার বলে নিরামিষ তরকারি করব। এবারে এই দেখুন, এই বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। আজকে বরবটি, আলু আর পেঁপে বড়ি দিয়ে পোস্ত করব। এই দেখুন, বড়িগুলো তেলে আমি ভেজে নিচ্ছি। বড়িগুলো লাল লাল করে একটু ভেজে নেব। এই বড়ি ভাজার তেলেই একটা শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছি। বড়িগুলো ভেজে আমি তুলে রেখেছি, দেখছেন। আমি ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা আর পেঁপেটা দিয়ে নিচ্ছি আর বরবটিটা দিয়ে দিচ্ছি, একসঙ্গে সব ভেজে নেবো। বরবটি আলু ভাজা হতে হতে আমি মশলাটা বেটে নিয়ে আসি। এই দেখুন, এতটা পরিমাণ পোস্ত দিচ্ছি আর একটু সাদা সর্ষে দিয়ে নিচ্ছি। এই দেখুন, 5টা কাঁচা লঙ্কা দিচ্ছি। যে যেরকম ঝাল খাবেন সেই রকম আপনারা দেবেন। আমি 5টা লঙ্কা দিয়ে নিচ্ছি। এবার আমি সুন্দর করে বেটে নিয়ে আসি। সুন্দর করে আমি বেটে নিয়ে চলে এসেছি। এবার একটু ভাজা হোক, পেঁপে বরবটি সব ভাজা হোক, তারপর আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি আর চিমটি কেটে একটুখানি হলুদ দিচ্ছি। আর পোস্ততে বেশি হলুদ দিলে ভালো লাগে না খেতে। এবার আমি ভাজা হয়ে গেছে, জল দিয়ে নিচ্ছি। এই দেখুন, এর বেশি আর জল দেবো না। আমি এবারে ঢাকা দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নিই। আলু পেঁপে সেদ্ধ হবে, তারপর বড়ি দেবো। এবার আমি বড়িগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার আমি এই দেখুন, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এবার বড়িগুলো দিয়ে নিচ্ছি। বড়িগুলো একটু সেদ্ধ হবে, তারপর আমি পোস্ত দেবো। এবার আমি পোস্তটা দিয়ে নিচ্ছি। পোস্তটা এর সঙ্গে ফুটবে, খুব শুকনো শুকনোও করবো না, একটু কাই কাই করব।
এই দেখুন, পোস্ত দিয়ে আর একটুখানি ফুটবে, তারপর আমি নামিয়ে নেবো। একটু কাঁচা সরষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে নেবো। এবার আমি একটু কাঁচা সরষের তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, খুব অল্প পরিমাণে দেবো। এবার আমি তরকারিটা নামিয়ে নেবো। এইরকম নিরামিষের দিনে পোস্ত, বিউলির ডাল, বেগুন ভাজা, আলু ভাজা খুব সুন্দর খেতে হবে। এই দেখুন, এইরকম তরকারি যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।